আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেট ভবনে সিন্ডিকেট সভা হচ্ছে, সেখানে আসলে ছাত্ররা পরবর্তীতে হলে থাকবে কিনা, ভার্সিটি খোলা থাকবে কিনা, এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়া হবে। তো আমাদের যারা ঢাকার সমন্বয়ক আন্দোলনকারীরা আছেন তারা কিন্তু অলরেডি সিনেট ভবনের আশপাশে অবস্থান করছেন এবং আমরা অনতিবিলম্বে জানিয়ে দিতে চাই, আমরা কোনো শর্তেই এই রাজপথ ছেড়ে উঠে যাব না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে। সেক্ষেত্রে যদি ভার্সিটিগুলো বন্ধ করে দেওয়া হয়, আমরা প্রয়োজনে রাস্তায় শুয়ে থাকবো, তারপরেও আমরা উঠে যাব না যতক্ষণ না আমাদের দাবি মেনে নেওয়া হয়। মাননীয় প্রধানমন্ত্রী দ্রুত এর একটি যৌক্তিক সমাধান করুন, অন্যথায় দেশ কিন্তু আরও বেশি রণক্ষেত্র পরিণত হবে, যেটি আমাদের সাধারণ শিক্ষার্থীদের জন্য খারাপ। এবং আমরা বলে দিতে চাই, আমরা আমাদের শুধুমাত্র নিজেদের না, ভবিষ্যতের প্রজন্মের জন্য একটি যুগান্তকারী সিদ্ধান্ত এনে দিতে চলেছি। তো আপনারা কেউ বিচলিত হবেন না। যদি ভার্সিটিগুলো বন্ধ হয়ে যায় আমরা রাজপথে থাকবো, তারপরেও আমরা ছেড়ে যাব না।
আজকে এই মুহূর্তে যশোরের এই যে আন্দোলনে কোন কোন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্ররা আছে?
জি, যতটুকু জেনেছি যশোরের এই আন্দোলনে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Michael Madhusudan college, city college, সেই সাথে মহিলা কলেজ এবং যশোর জেলা স্কুল সহ যশোরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সকল একদম কোমলমতি শিক্ষার্থীরা থেকে শুরু করে আমরা যারা সিনিয়ররা আছি সকলে কিন্তু আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি এবং আজকের এখানে উপস্থিত হয়েছি।
ওকে, ধন্যবাদ।